আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি Dubai তে আসছি। অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে এই বিল্ডিং দেখবো। এটা বিল্ডিং একটা hotel, seven star hotel in the world, মানে ওয়ার্ল্ডে একমাত্র সেভেন স্টার হোটেল আছে, সেটা হচ্ছে এটা। এটাকে বলা হয় জুমেরায় বুর্জ আল আরাব। কিন্তু দেখুন, শুধু এইটাই না, এই গ্রুপের আমি ঠান্ডা লেগে এসে আসছি, দেখেন সমস্ত very ima I cannot imagine how beautiful and very big area. You see boat also there. দেখেন বোট, এটা মনে হয় সাগরের পানি উঠছে মনে হচ্ছে, সমুদ্রের পানি। দেখেন এই যে আসছে এখানে, এই এখানে অনেক ভেলা, এটা একটা হোটেল, এটা হচ্ছে আপনার শপিং মল here. এখানে এটি অনেক বিরাট এরিয়া। দেখেন ওই যে দেখেন সমুদ্র, অ্যারাবিয়ান সি। এটি যদি এখানে না আসেন, এটা যে সৌন্দর্য দেখা যাচ্ছে এটা ইম্পসিবল বোঝা, কারণ ছবি দেখলে বা ভিডিও দেখলে যতটুকু মনে হচ্ছে, কিন্তু যদি নিজের চোখে দেখেন যে অন্য ধরনের ফিলিংস আসবে, একটা অনুভূতি আসবে। এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা যে আমি যখন এই বিল্ডিং তৈরি হয় তখন আমার ইচ্ছা ছিল যে এখানে আসি, দেখি যেটা কি জিনিস। এটি এই স্বপ্নটা পূরণ হইল। আমি অবশ্য থাকি ওই হোটেলে, এটি তবুও আসছি এখানে পুরোটা দেখার জন্য, একটা রাউন্ড দেওয়ার জন্য যে কত সুন্দর একটা জায়গা। দেখেন এই যে বোট চলতেছে, সমুদ্রের পানি, ওই সমুদ্র হচ্ছে ওইখানে। এই যে বলি যে মাঝে মাঝে আমাদের একটু মানে পরিবেশ চেঞ্জ করা উচিত, কোথাও বের হওয়া উচিত, মনটা দেখবেন যে অন্য ধরনের ফিল হবে, স্ট্রেস ম্যানেজ হবে, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন। কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা দেখা, এটা হচ্ছে বিরাট একটা এক্সপিরিয়েন্স। আমি কিন্তু আপনারা জানেন না, আমি একটু ট্রাভেলার, আমি নতুন নতুন জায়গা দেখতে পছন্দ করি। যখনই সময় হয়, যখনই মনে করেন একটু সময় করতে, তখন আমি চলে যাই বাইরে। আপনারা জানেন এটা, কিছুদিন আগে নরওয়েতে ঘুরে আসলাম। তো এনিহাউ ভেরি নাইস এরিয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন।